প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, অর্থাৎ এই ব্যবসায়ী যে অনুষদ আছে সেই অনুষদের সামনে আছি। আপনারা জানেন আজ সতেরো জানুয়ারি এমবিবিএস দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে এমবিবিএস ভর্তি পরীক্ষা আজ দশটা থেকে শুরু হতে যাচ্ছে। এখন কিন্তু এই প্রায় উনিশটি হ্যাঁ উনিশটি কেন্দ্রে এই পরীক্ষা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমি যেখানে আছি আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ভর্তি পরীক্ষার্থীদের যে ভর্তি পরীক্ষার্থীরা আছেন এবং ওনাদের যে অভিভাবক বিভিন্ন কেন্দ্রে অবস্থান করছেন, আমরা সেই বিষয়টা এখন দেখব এবং এই ভর্তি পরীক্ষায় কী কী নিয়মকানুন মানতে হবে এইসব বিষয়ে আমরা জানতে চেষ্টা করব বিভিন্ন তথ্য। তো আশা রাখি সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা আছেন ওনারা কিন্তু শৃঙ্খলা বুঝিয়ে রাখতে চেষ্টা করছেন। ছাত্ররা এই যে সামনের গেট দিয়ে ঢুকছেন, বলে দিচ্ছেন যে ঘড়ি, বিভিন্ন ডিভাইস, ক্যালকুলেটর ইত্যাদি নিয়ে প্রবেশ করা যাবে না। এই বছর কিন্তু এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু এবার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন। আপনারা অনেক এখানে অনেকটাই ভিড়। এই বিজনেস স্টাডিজ যে অনুষদ আছে এখানে আমি আছি, এখানে কিন্তু অনেক ভিড় এবং এমনভাবে প্রত্যেকটি কেন্দ্রেই ভিড় রয়েছে। এখন এখন তো বাজে হলো আপনার আটটা আটত্রিশ বাজে। তো বলা হয়েছে যে আটটা থেকে কেন্দ্রে প্রবেশ শুরু হবে, সাড়ে নয়টা পর্যন্ত ছাত্রছাত্রীরা, ভর্তি পরীক্ষার্থীরা যারা আছেন ওনারা এই প্রবেশ করতে পারবেন কেন্দ্রে। তো সাড়ে নয়টা বাজে বলা হয়েছে যে গেট মেইন গেট স্টপ করে দিবে, ক্লোজ করে দিবে, আর কেউ এই প্রবেশ করতে পারবে না। আর ভর্তি পরীক্ষা দশটা থেকে এগারোটা পর্যন্ত চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সিট প্ল্যান দেওয়া আছে। এই এমন প্রত্যেকটা কেন্দ্রের সামনে এমন সিট প্ল্যান রয়েছে। আমরা শিক্ষার্থীদের জন্য এটা একটা খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক পরীক্ষার কেন্দ্রেই পরীক্ষার সময় এমন একটা সিট প্ল্যান দেওয়া থাকে। তো এবার কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশে যে ভর্তি পরীক্ষা, যে ভর্তি যুদ্ধ, প্রতি একটা আসনের জন্য প্রতি একটা আসনের জন্য পঁচিশ জন শিক্ষার্থী, প্রতি পঁচিশ জন ক্যান্ডিডেট রয়েছে। একটি আসন পেতে হলে আপনাকে পঁচিশ জনকে পিছনে ফেল, মানে একজনের জন্য প্রতি পঁচিশ জনে একজনকে নিবে। তো এখানে আমরা গত বছর যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এক লক্ষ চার হাজার শিক্ষার্থী ক্যান্ডিডেট ছিল ভর্তি পরীক্ষায়। তো আর এই বছর কিন্তু হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আর এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কিছু নিয়মকানুন আমাদেরকে মানতে হবে, গার্ডিয়ান সহ যারা ক্যান্ডিডেট আছেন ওনারা সবাই মানতে হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এমন কিছু নির্দেশনা দিয়েছে, এই নির্দেশনাগুলি কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। যেমন ধরেন আপনি সকাল আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে আপনাকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। আর সাড়ে নয়টার পরে কিন্তু কোনো ক্যান্ডিডেট অ্যালাউ হবে না এই পরীক্ষা কেন্দ্রে ঢোকার জন্য। তারপর আপনাকে পরীক্ষা কেন্দ্রে ঢোকার পর দশটা থেকে পরীক্ষা শুরু হবে, এক ঘন্টা পরীক্ষা হবে। এই এক ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষা শেষ করতে হবে। এই আরও কিছু নির্দেশনা দেওয়া আছে সেখানে যে আপনি কোনো ডিভাইস, ক্যালকুলেটর, মোবাইল ডিভাইস বা কোনো মাইক্রোফোন বা কোনো ওয়্যারলেস কোনো কিছুই আপনি এখানে পরীক্ষা কেন্দ্রে অ্যালাউ না। আর যদি কেউ এরকম কিছুতে ধরা পড়ে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কর্তৃপক্ষ এমনটি জানাচ্ছে। এছাড়া এখানে কিন্তু মাইকেও বলে দেওয়া হচ্ছে যে এই এরকম কোনো ডিভাইস ওনারা অ্যালাউ করবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রগুলি রয়েছে, মোট উনিশটা কেন্দ্রের মধ্যে আমি আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কলা ভবন। কিছুক্ষণ আগে ছিলাম আমি এই যে আপনার বিজনেস, অর্থাৎ এখানে অনেক ভিড়, আমি যেতে পারছি না। কিছুক্ষণ আগে আমি ছিলাম, এখনও আমি বিজনেস যে ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ দেখতে পাচ্ছি আমরা, এখানে একটি সিট প্ল্যান দেওয়া আছে। আর আমি আরও একটু হেঁটে যেতে যাচ্ছিলাম একটু কলা ভবনের দিকে, কলা ভবনটা পিছনেই আছে, আমরা এখন আমি যেতে পারছি না, আমরা
কই যাও, আসবে তো।
অনেক ভিড়। তো প্রত্যেক বছরই কিন্তু এমন একটা প্রতিযোগিতা হয় ছাত্রদের মধ্যে, যারা ভাগ্যবান। আসলে এইবার কিন্তু মোট আসন রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি আসন রয়েছে। এই ইয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশত একষট্টি জন ক্যান্ডিডেটের মধ্যে পাঁচ হাজার তিনশো আশি জন সিলেক্ট হবেন। আর এই পাঁচ হাজার তিনশো আশি জন সিলেক্ট হবেন, কিন্তু এর মধ্যে একজনের বিপরীতে মোট পঁচিশ জন পরীক্ষা দিবে।
আমরা দেখতে পাচ্ছি এই উৎসুক যে গার্ডিয়ান রয়েছেন ওনারা কিন্তু ওনাদের অনেকেই চলে এসেছেন এখানে এই বিজনেস ফ্যাকাল্টিতে এবং অন্যান্য ফ্যাকাল্টিতে আরও অনেক কেন্দ্র রয়েছে, আমরা আসার সময় দেখেছি। তো এমবিবিএস দুই হাজার চব্বিশ পঁচিশ যে শিক্ষাবর্ষ, এই শিক্ষাবর্ষে যে এমবিবিএস অর্থাৎ মেডিকেলের সরকারি বেসরকারি যে মেডিকেল কলেজগুলি রয়েছে বাংলাদেশে, এই মেডিকেল কলেজগুলিতে অধ্যয়নের জন্য আজকে কিন্তু ভর্তি পরীক্ষা হবে, একদিনেই হবে এই পরীক্ষাটা। একদিন অর্থাৎ আজকেই পরীক্ষা হবে। পরবর্তীতে তাদের মেধাক্রম অনুযায়ী শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন মেডিকেলে তারা পড়াশোনার সুযোগ পাবে। এর মধ্যে সরকারি মেডিকেল কলেজে যারা পাঁচ হাজার তিনশো আশিটা সিট রয়েছে। আমরা গত বছর এখানে কিন্তু আরও একটু কম ছিল। প্রিয় দর্শক, তো আমরা বলছিলাম যে এমবিবিএস পরীক্ষা ভর্তি পরীক্ষা অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলিতে পড়ার জন্য যে ভর্তি পরীক্ষা, আজ কিন্তু সেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং অনেকেরই স্বপ্ন এই মেডিকেল কলেজে পড়াশোনা করার জন্য এবং গার্ডিয়ানদেরও অনেকটাই মানে স্বপ্ন বলতে কি ছোটবেলা থেকে এই স্বপ্ন লালন করে আসে। মা বাবা তো ছেলে মেয়েদের চেয়ে আরও বেশি লালন করে। হুম, আপনি তো ভর্তি পরীক্ষায় এর জন্য এসেছেন, আপনি কি এই বিষয়ে আপনি যে অনুভূতি বা কেমন একটু কিছু বলবেন প্লিজ?
ঘটনা হচ্ছে আর ছেলে না, আমার বাস্তি।
আপনার ছেলে, আপনার একটু, হ্যাঁ,
কোন টিভি?
এটা এমনি আমি লাইভ করছি, একটু বলেন প্লিজ।
আমার বাস্তি, একমাত্র বাস্তি। সে যদি সুযোগ পায় তো নিজেকে এবং পরিবারের জন্য গর্ব বোধ করবো।
ও, আপনার অনেক মানে আপনার বাস্তি আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাস্তি, একটাই বাস্তি, সাত ভাইয়ের মধ্যে একটাই বাস্তি।
Thank you. তো প্রিয় দর্শক, শুনছিলেন একজন গার্ডিয়ান ওনার বাস্তিকে নিয়ে এসেছেন। ওনার অনেক স্বপ্ন, সাত ভাইয়ের মধ্যে একটা বোন, ওনার ইচ্ছে। হ্যাঁ,
টিভি চ্যানেল এটা।
না, এটা আমার নিজস্ব। তো আজকের মতো এখানে শেষ করব, কিছুক্ষণ পর আবার আপনাদের সাথে যুক্ত হতে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।